বন্ধু, তুমি যদি আমাকে রাগাতে পারো তাহলে আমি তোমাকে 5000 টাকা দিব। ও, এই কথা, আর আমি তোকে রাগাচ্ছি। হি হি হি, আমি তোর মারে অনেক মজা পাইছি। তুই মজা পাইছিস? মার কি মজা পাওয়ার জন্য দেওয়া হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম তোকে তুই আমাকে রাগাতে পারবি না। এখন দে 2000 টাকা দে। কি 2000? 2000 টাকা আমি তোকে কেন দেব? তুই যে আমাকে রাগাতে পারিসনি তাই। এটাই শর্ত। এই নে টাকা নে। তাইলে এখন আমি যাই, শুধু শুধু 2000 টাকা লস হলো। যাক, সকালেই 2000 টাকা ইনকাম হলো।